গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই যে গাছ থেকে ফুলগুলো তুলে, আমার এতটাই ফুল হলো গো আজকে, ফুল কম, তো গাছও এরকম হয়েছে। তো প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে গাছগুলো একটু ইসে হয়েছে, তো ফুলটা এতটাই হয়েছে। তো ফুল তোলা কমপ্লিট হলো বন্ধুরা, তোমাদের কাদের কাদের ফুল তোলা কমপ্লিট হলো একটু জানিও। আর তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, ভালো থেকেও ভালো নেই গো। কালকে হঠাৎ প্রেশারটা আমার এত বেড়ে যায়, তো তার জন্যে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তো মেপে আবার ওষুধ খাইয়ে এখন মোটামুটি আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে দুর্গাপুজো এসছে আর কয়েকদিন, তো সবাইকে ভালো থাকতে হবে গো। আর এইটা ফুল তোলা হলো, তো এখন এই যে সিঁড়ি দিয়ে নামছি। তো ফুলটা তো ছাদ থেকে আনলাম। তো তোমরা সবাই কেমন আছো একটু জানিও। তো টাটা বন্ধুরা।